আসসালামু আলাইকুম আহমতুল্লাহ সুপ্রিয় অনার্স সেকেন্ড ইয়ার এবং বিভিন্ন বর্ষের ইম্প্রুভমেন্ট শিক্ষার্থীরা স্বাগত জানাচ্ছি আরিফ সিংলিশ কেয়ার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে তোমরা আমার কাছ থেকে যারা শর্ট সাজেশন সংগ্রহ করেছ তোমাদের সেই শর্ট সাজেশনসের ধারাবাহিক ক্লাসগুলো আমি ইউটিউব ফেসবুক দুটো জায়গায় দিচ্ছি আজকে আমরা গ্রামেটিক্যাল পার্টের চেঞ্জিং ওয়ার্ডের ক্লাসে রয়েছি এই ক্লাসগুলো তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ তো আজকে আমরা ভার্বের নিয়ম আলোচনা করব চেঞ্জিং ওয়ার্ড এই চেঞ্জিং ওয়ার্ড শুধু মানে তোমার চেঞ্জিং ওয়ার্ডের জন্যই নয় সাফিক্স প্রিফিক্স নামে একটি আইটেম রয়েছে সেই আইটেমের কিন্তু একই সূত্র তো প্রিয় শিক্ষার্থীরা তোমরা আমার কাছ থেকে নেওয়া শর্ট সাজেশনসের সেভেন্টি ফাইভ পেজ বের করে ক্লাসটি বোঝার চেষ্টা করো আর যারা এখনও পর্যন্ত এই দুর্দান্ত শর্ট সাজেশনসটি সংগ্রহ করনি তোমরা সংগ্রহ করার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো অনলাইন প্রাইভেট ব্যাচ অথবা সাজেশনস নেওয়া দুটি যে কারণেই হোক না কেন তোমরা আমাকে নক করতে পারো হোয়াটসঅ্যাপ এস এম এস করে জিরো ওয়ান এইট ফোর থ্রি এইট ফাইভ টু থ্রি সিক্স এই নম্বরটিতে হোয়াটসঅ্যাপে এস এম এস করে প্রিয় শিক্ষার্থীরা অনেকগুলো কথা বলে ফেলেছি ইন্ট্রোতে চলো আমাদের আজকের আলোচনা শুরু করা যাক দুই হাজার পাঁচ সাল এর অনার্স পরীক্ষার প্রশ্ন সেখানে একটি ভার্ভ দিয়েছিল দেখো ডিয়ার ডিয়ার শব্দ খুব প্রিয় বুঝতেই পারছো ডিয়ার হচ্ছে প্রিয় এটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভ বা অ্যাডজেক্টিভ এটাকে তোমাকে ভার্ব বানাতে হবে তাহলে প্রিয় এর ভার কাজ কি করা যেতে পারে তো প্রিয় মানে প্রিয় ভার্ব হতে পারে প্রিয় করে নেওয়া ডিয়ার মানে হচ্ছে প্রিয় করে নেওয়া যেমন কি বলা যায় যেমন মাই নিউ ফ্রেন্ড আমার নতুন বন্ধু আমাকে প্রিয় করে নিয়েছিল কি বলা যেতে পারে মাই ফ্রেন্ড মাই নিউ ফ্রেন্ড আমার নতুন বন্ধু এন ডি মি আমার আমার নতুন বন্ধু আমাকে প্রিয় করে নিয়েছিল প্রিয় করে নিয়েছিল ওকে এভাবে তোমরা অর্থ বুঝে সমাধান করার চেষ্টা করবে এর পরের প্রশ্নটি কি আছে পরে দেখো দু সালে কি কি শব্দ দিয়েছিল যেখানে আমাদেরকে ভাব তৈরি করতে হবে তাহলে আমরা সমাধান করি প্রথম শব্দটি দিয়েছে বিউটি তো বিউটি মানে সৌন্দর্য তোমাদেরকে এই সৌন্দর্য কথাটি থেকে বানাতে হবে ভার তাহলে সৌন্দর্য মানে হচ্ছে তোমার বিউটি মানে সৌন্দর্য এটা হচ্ছে নাউন তাহলে ভারভাবে সুন্দর করা সুন্দর করা তাহলে বিউটি মানে সৌন্দর্য সুন্দর করা ইংরেজি হচ্ছে বিউটি ফাই বিউটি ফাই সুন্দর করা তাহলে বিউটি ফাই দিয়ে একটি বাক্য রচনা করবো যেমন লেটাস বিউটিফাই আওয়ার ওয়ার্ল্ড চলো পৃথিবীকে আমরা সুন্দর করি বা সুন্দরভাবে সাজাই সো এই বিউটিফাইটা হচ্ছে আমরা বাহার বিশ্ব ব্যবহার করলাম অর্থ দিয়ে করতে হয় মূলত এরপরে বাকটি শব্দটি রয়েছে সাহস তারপরে কোরেস সিও ইউ আরে জি করছে সাহস একটা কথা টেকনিক মনে রাখতে পারো এখানে যে আহ যে সকল ক্ষেত্রে দেখবে তোমরা যে কোন একটা কি বলা যায় যেসব ক্ষেত্রে তোমার দেখবা যে নাউন রয়েছে সেই নাউনগুলোকে ইএন প্রেফিক যোগে আমরা ভার্ভ করে দিতে পারি যেমন ধরো এখানে একা এলাকা আছে ভার্ভ করো এন রিচ এইবল কথা থেকে ভার্ভ করলে এনএবল ডেঞ্জার কথা থেকে ভার্ভ করলে এন ডেঞ্জার তাহলে এখানে আছে ব্রেভ সরি করেজ করেজ থেকে ভার্ভ হচ্ছে তোমার এন করেজ উৎসাহিত করা আশা করি তোমরা শব্দটি শোন জেনেছ আগে তোমাদের পরিচিত আছে তো এনকারেজ দিয়ে বাক্য জানা করি যেমন আওয়ার প্রিন্সিপাল আমাদের প্রিন্সিপাল সাহেব আওয়ার প্রিন্সিপাল আমাদের প্রিন্সিপাল সাহেব এন উৎসাহিত করেছিল আজ আমাদেরকে টু গো সেখানে যাওয়ার জন্য আমাদেরকে উৎসাহিত করেছিলেন তাহলে আমরা কি করতে পারি এনকারেজ কথাটিকে আমরা আন্ডারলাইন করে দেবো পরীক্ষায় তোমরা অনেকে প্রশ্ন করো যে স্যার আমাদের এটা বক্সে করে লিখতে হবে কি না বিষয়টা হচ্ছে বক্সে করে লিখতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই কিন্তু তোমার বক্সে করে লিখলে জিনিসটা সুন্দর দেখায় তুমি একটু খেয়াল করে দেখো একটু সুন্দর দেখাচ্ছে কিনা ধরো এমনটি হলো যে তুমি বিউটি কথাটির ভার পাচ্ছ না বা তুমি বাক্য রচনাটা করতে পারছো না তখন তুমি এখানে যদি হাইফেন দিয়ে রেখে যাও মাঝখানে জাস্ট হাইফেন ধরে এভাবে রেখে দাও তাহলে কিন্তু কী হলো তোমার এখানে একটা ফাঁকা রইলো তাতে স্যার বুঝতে পারলেন যে না তুমি স্মার্টলি প্রেজেন্ট করেছো যে তুমি পারো বা এটা তোমার স্মরণ নেই তাহলে কিন্তু স্যার অনেক সময় মার্সি করে তোমাকে হাফ নম্বরটা দিতে পারে আর তুমি যদি ওই যে বইয়ের বইতে বইতে যেভাবে সলিউশন লেখা সেভাবে লেখো তাহলে কিন্তু অনেক সময় তোমাকে সার্চ এই নম্বরটা দেওয়ার স্কোপ না পেতে পারেন তোমাকে বলব অবশ্যই তোমরা একটু সুন্দর করে লেখার জন্য বক্স করে লিখবে তাতে বেশি সময় লাগে না আচ্ছা এর পরের প্রশ্নটি আমরা যদি একটু খেয়াল করি পরের প্রশ্নটি দুই হাজার সাত সালের প্রশ্ন এখানে বলেছে দুটি শব্দ আমাদের ভার হিসেবে দিয়েছে আমরা সমাধান করার চেষ্টা করি ইনশাল্লাহ দেখি আমরা পারি কিনা প্রথম শব্দটি রয়েছে ডেভেলপমেন্ট আমার মনে হয় এটা তোমরা সবাই সবাই জানো যে ডেভেলপমেন্ট ডেভেলপমেন্টের ভাব কি হতে পারে ডেভেলপ মানে উন্নতি করা তাহলে ডেভেলপ থেকে বাক্য রচনা করা যায় যে কি বলা যায় যে উই মাস্ট ডেভেলপ আওয়ার ডিয়ার মাদারল্যান্ট আমাদের প্রিয় মাতৃভূমিকে আমাদেরকে অবশ্যই উন্নতি করতে হবে সো উই মাস্ট ডেভেলপ আওয়ার ডিআর মাদারল্যান্ট আমাদের অবশ্যই আমাদের প্রিয় মাতৃভূমিকে উন্নত করতে হবে তার পরের প্রশ্নটি রয়েছে ইগনোরেন্স ইগনোরেন্স কথাটি থেকে ইগনোরেন্স মানে অজ্ঞতা ইগনোর করা সেটা তো বুঝতেই পারছো সকলে তাহলে ইগনোর যেমন মাই ফ্রেন্ড আমার বন্ধু ইগনোর মি আমার বন্ধু আমাকে ইগনোর করেছিল তাহলে এটা একটা সেন্টেন্স হয়ে গেলো জাস্ট সেন্টেন্সের ছোটখাটো হলেও সমস্যা নেই জাস্ট কারেক্ট হলে হলো এটাই আমাদের বিষয় তো দুই হাজার সতেরো সালে দুটি প্রশ্ন এসেছে ডেভেলপমেন্ট থেকে ডেভেলপমেন্টের বার বছর ডেভেলপ আর ইগনোরেন্সের বার বসে ইগনোর করা আশা করি আমরা বুঝতে পেরেছি এরপরে দুই হাজার আট সালে যে প্রশ্নটি বলেছে হচ্ছে আমাদের আট সালের প্রশ্নটি আট সালের প্রশ্নটা কি দিয়েছে আমরা দেখবো আট সালের প্রশ্নে বলেছে হচ্ছে তোমার দুটি শব্দ দেওয়া আছে এডুকেশন আর হচ্ছে এজুকেশন একটা সবাই মোটামুটি পারো এজুকেশন শিক্ষা তাহলে আমরা জানি যে এজু এজুকেশনে ভার্ভ হচ্ছে এজুকেট মানে শিক্ষিত করা তোমরা সবাই আশা করি মনে আছে তোমাদের যে কোনো একটা ভার্বের শেষে যদি টি বা টি থাকে তাহলে টি বা টি এর স্থানে আমরা এন দিয়ে নাউন করে দেই তাহলে উল্টো যে টি আই ওয়েন যুক্ত ভার্ভকে নাউনকে আর ভার্ভ করতে পারি টি ই দিয়ে অর্থাৎ এজুকেশন থেকে এজুকেট শিক্ষিত করা তাহলে এজুকেট দিয়ে বাক্য রচনা করি যেমন উই মাস্ট আমাদের অবশ্যই এডুকেইট আমাদের অবশ্যই শিক্ষিত করে তুলতে হবে কাদেরকে শিক্ষিত করে তুলতে হবে আওয়ার উইমেন ফক আমাদের নারী জনতাকে অবশ্যই শিক্ষিত করে তুলতে হবে সো এখানে এডুকেট কথাটিকে আমরা একটু আন্ডারলাইন করে দিব সরি নেক্সট শব্দটি রয়েছে হচ্ছে তোমার এক্সপ্লেনেশন এক্সপ্লেনেশন মানে ব্যাখ্যা তো এক্সপ্লেনেশনের ভারব হচ্ছে তোমার এক্সপ্লেন ব্যাখ্যা করা আশা করি তোমরা জানো অনেকে তো এক্সপ্লেন দিয়ে বা প্রচনা করে যে প্লিজ দয়া করে এক্সপ্লেন দ্য টপিক এক্সপ্লেন দ্য টপিক দয়া করে টপিকটিকে একটু ব্যাখ্যা করুন তো এক্ষেত্রে আমরা কী বলে এক্সপ্লেনটাকে আন্ডারলাইন করে দেবো তো এক্সপ্লেনেশনের ভার হচ্ছে এক্সপ্লেইন এভাবে অর্থ বুঝে বুঝে তোমার সমাধান করার চেষ্টা করবে তারপরে দু হাজার নয় সালের প্রশ্নটি যদি আমরা সমাধান করার চেষ্টা করি নয় সালে আমরা দেখতে পাচ্ছি দুটো ভার্ভ দিয়েছে সো আসুন আমরা চেষ্টা করি প্রথম বাক্যটি শব্দটি রয়েছে প্রিফেন টেবল প্রিফিন টেবলটা হচ্ছে তোমার মূলত অ্যাডজেক্টিভ আমরা জানি যে প্রিফেন টেবিলিভেন্ট টেবিলটা হচ্ছে আমাকে সমাধান করতে হবে প্রতিরোধ করা তো প্রতিরোধযোগ্যান্ড ফ্লাড গাছ আমাদের বন্যা এবং খরা থেকে প্রতিরক্ষা করে তাহলে বা তাকে ফিরিয়ে রাখে আর কি মূলত প্রিভেন্ট করে রাখে তারপর হচ্ছে কয়েস মানে হচ্ছে সাহস দেওয়া তোমাদের মনে আছে আমরা

এটা দিয়ে যুদ্ধের বাক্য রচনা করতে বলেছি বারবার বলেছি অনেকেই বক্সে অ্যান্সার করাটাকে ডিসকাস্টিং মনে করো আমি বলবো অবশ্যই বক্সে বললে তোমার স্মার্ট প্রেজেন্টেশন হবে এবং পরীক্ষার ক্ষেত্রে অনেক সময় আগে দর্শনদারি পরে গুণ বিচার তাহলে দর্শনদারির ব্যাপারটাকে একটু মনে রাখা প্রয়োজন বলে আমি মনে করি আছে এরপরে আছে কি দেখো যে দুই হাজার দশ সালের প্রশ্নটি আমরা যদি সমাধান করি সরি আমি ডাক নম্বর ঠিক চাচ্ছি না তোমরা দেখে নিও ডাক নম্বর ঠিক রাখার কি এই বাস আছে জাস্ট মানে আমি জাস্ট আলোচনা করছি তোমরা একটু মূল বিষয়টা একটু খেয়াল করো প্রথমে বলছ যে এবিলিটি এবিলিটি মানে সক্ষমতা তো আমি এবিলিটি টা আছে নাউন এবল থেকে নাউন এসেছে তো এবল থেকে যেহেতু নাউন টি এসেছে না ভার্ব হবে এনায়েবল মানে সক্ষম করা যেমন আমরা যদি বলি যে এডুকেশন শিক্ষা এনায়েলস আস শিক্ষা আমাদের সক্ষম করে টু বি सक्सेसफुल সফল হতে বলে শিক্ষা আমাদেরকে সক্ষম করে সফল হতে তাহলে এনায়েলস এস দিয়ে সেই কারণ যে এই এজুকেশনটা সাবজেক্ট থার্ড পার্সন সিঙ্গুলার তার জন্য এনএমএল কথার সাথে এস বা ইএস শব্দটি এসেছে তারপরের শব্দটি রয়েছে বিউটি তোমরা আগেই জেনেস টু বিউটি একটি নাউন মানে সৌন্দর্য তাহলে বিউটি শব্দটি যদি ভার্ব করতে হয় তাহলে কথাটি অর্থ আসবে সুন্দর করা তাহলে বিউটি ফাই যেমন আমরা যদি বলতে পারি যে লেটাস বিউটি লেটাস বিউ বিউটি হ্যাঁ টাইপিং যে বিউটি ফাই আওয়ার ওয়ার্ল্ড চলো আমাদের পৃথিবীকে আমরা সাজিয়ে নেই আমাদের পৃথিবীকে আমরা সুন্দর করে নিই তারপরে দুই হাজার এগারো সালের প্রশ্ন আমরা যদি সমাধান করি তাহলে দুই এগারো সালে কি কি দিয়েছে দুই হাজার এগারো সালে আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রশ্ন দিয়েছে দুটি ভার্ভ তিনটি ভার্ভ দিয়েছে এখানে তো প্রথমে আছে ফ্রেন্ড মানে বন্ধু তাহলে বন্ধু কথাটি নাউন এটাকে যদি ভার্ভ করো তার অর্থ হবে বন্ধু করে নেওয়া কোনো সম্পর্ক থেকে যদি ভার্ভ করো তাহলে বি ফ্রেন্ড করতে হবে যেমন বি ফ্রেন্ড বন্ধ করে নেওয়া তাহলে আমাদেরকে যদি ভার্ব করি যেমন জামাল বি ফ্রেন্ডেট মি জামাল আমাকে বন্ধু বানিয়ে নিয়েছিল ওয়ে মেড ফার্স্ট যখন আমরা প্রথম সাক্ষাৎ করেছিলাম তখনই জামাল আমাকে বন্ধু বানিয়ে নিয়েছিল তো বি ফ্রেন্ডেড মি তো এখানে বি ফ্রেন্ড থেকে ফার্স্ট্যান্সে চলে গিয়েছে তার জন্য বি ফ্রেন্ডেড পরবর্তী শব্দটি রয়েছে ডিসিশন তোমাদের কি মনে আছে কিনা যে যুক্ত ভার্ভকে আমাদেরকে নাউন্ট করতে হলে ডিইর স্থলে এস আই ওয়েন দিতে হয় কাজেই এস আই স্থানে যদি এস আই ওয়েনের স্থানে ডিই দেই তাহলে সেটা বার হয়ে যাবে তো ডিসিশনের ভার্ব হচ্ছে ডিসাইড মানে সিদ্ধান্ত গ্রহণ করা তাহলে ডিসাইড থেকে বাক্য রচনা করি যেমন আই ডিসাইডেড আমি সিদ্ধান্ত নিয়েছিলাম টু গো টু ঢাকা আমি ঢাকা যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলাম তাহলে এখানে আমাদেরকে ডিসাইডেড কথাটিকে যদি করে দেই তাহলে আমাদের হয়ে গেল তারপর আরও একটি ভার্ব দিয়েছে এটাই হচ্ছে তোমার একটি ব্যতিক্রম বছর যেখানে তিনটি ভার্ভ দিয়েছিল এখানে বলছে ক্যাশ ক্যাশ মানে সে ভাঙানো মানে ক্যাশ মানে হচ্ছে টাকা ক্যাশ টাকা আছে বুঝতেই পারছো নগদ টাকা তো ভার্ব হচ্ছে এন ক্যাশ যে তোমার ডেঞ্জার এন লঞ্চারের মতো অথবা শুধু ক্যাশই তোমার কী হতে পারে ভার্ব হতে পারে যেমন প্লিজ ক্যাশ দা চেক দয়া করে চেকটিকে ক্যাশ করুন চেক বানানটা ভুল হয়ে গেল সো চেক চেক বানানটা কি ভুল ঠিক আছে তো আমরা চেক কথাটিকে আন্ডারলাইন করে দিতে চাই তো এর আমাদের তিনটে শব্দ দুই হাজার এগারো সালে শুধু দু হাজার এগারো সালে দুটি প্রশ্ন পরীক্ষা হয়েছিল দু হাজার এগারো সাল সেই ঐতিহাসিক সাল এই সালে দুটি পরীক্ষা হয়েছিল কেননা একবার বোঝা বোধ হয় তোমাদের প্রশ্ন বোধ হয় বাতিল হয়ে গেছিলো প্রশ্ন ছিল কিনা জানি না স্পেশাল পরীক্ষা ছিল তো আপনারা এটার অ্যান্সার করি প্রথমে কী বলেছে যে তোমার কি ডিরেক্টেড অ্যান্ড মেক সেন্টেন্সে বলছে ইনভাইটেশন তো ইনভাইটেশনের ইনভাইটেশনের ভার্ট এটা তো সবাই জানার কথা ইনভাইট মানে হচ্ছে আমন্ত্রণ করা ইনভাইট বাক্য রচনা করা যায় কি ইনভাইটের বাক্য রচনা হবেছে হি ইনভাইটেড সে আমাকে দাওয়াত দিয়েছিল ইনভাইটেড টু জয়েন পিকনিক সে আমাকে একটি পিকনিকে যোগদান করার জন্য ইনভাইট করেছিল তাহলে আমাদের ইনভাইট কথাটিকে আন্ডালন করি হয়ে গেল দুই হাজার বারো সালের কি প্রশ্ন ছিল দুই হাজার বারো সালের প্রশ্নটি একটু সমাধান করার চেষ্টা করবো আমরা দুই হাজার বারো সালে বলেছিল দুটি ভার বেসেছে আমরা দেখি পারি কিনা সো হোয়াইট হোয়াইট শব্দ সাদা তাহলে ভার হচ্ছে সাদা করা তো হোয়াইটেন কি বলা যায় যেমন আহ ওয়াশিং পাউডার হোয়াইটেন্স হোয়াইট ওয়াশিং পাউডার হোয়াইটেন্স মাই শার্ট এই মানে ডিটারজেন্ট বা এই ওয়াশিং পাউডার আমার শার্টকে হোয়াইটেন করে মানে সাদা করে তারপরে বলছে হচ্ছে শিওর শিওরে সকলের জানার কথা এন শিওর মানে নিশ্চিত করা তাহলে কি বলা যায় যে ইংলিশ অথবা বলতে বলছে লার্নিং ইংলিশ ওয়েল ভালো করে ইংরেজি শেখা এন শিওর আ গুড জব ভালো করে ইংরেজি শেখা একটা ভালো চাকরি নিশ্চিত করে এটা খুবই সত্য কথা কারণ চাকরি পেতে হলে ইংরেজি জানার কোনো ব্যতিক মানে বিকল্প নেই তুমি যদি ইংরেজিকে ইগনোর করো তাহলে ভালো চাই তোমার হবে না এটা শিওর সো ইংলিশকে ইংলিশে প্রস্তুত হও জবের জন্য আমি তোমাদেরকে তোমাদের অনার্স পরীক্ষা চলেই ইনশাআল্লাহ তাহলে শুরু করবো আমি যদি এই মাসেই শুরু করতে চেয়েছিলাম বাট হয়নি সমস্যা নেই ইনশাআল্লাহ পরবর্তী মাসেই শুরু করা যাবে শুধু ছয় নম্বর আচ্ছা সরি এরপর আছে প্রশ্নটা সেফ সেফ মানে হচ্ছে নিরাপদ তো সেফ থেকে যদি আমি ভার করি সেফ নিরাপদ করা তো আসব আলোচনা করি যেমন লেটাস্ট সেভ আওয়ার এন ডেঞ্জার চলো বাঁচাই আমাদের বিপদাপন্ন ওয়াইল্ড লাইফ আমাদের বিপদাপন্ন বন্য প্রাণীকে আমরা সেভ করি চলো উত্তম সময় সো আমরা সেভটাকে আন্দোলন করে দিব তারপর রয়েছে উইক উইক হচ্ছে দুর্বল তো দুর্বলে দুর্বল করা উইকেন্ড তাহলে কি বলা যায় যে স্মোকিং উইকেন্ডস একটা ধূমপান একটা একটা মানুষের দেহকে উইকেন করে দেবে দুর্বল করে দেয় এরকম হতে পারে তো আমরা তেরো পর্যন্ত আলোচনা করলাম সুপ্রিয় শিক্ষার্থীরা আশা করি ক্লাসটি তোমরা বুঝতে পেরেছ তোমাদের জন্য দুই হাজার বাইশের শিক্ষাবর্ষের যারা শিক্ষার্থী রয়েছে এবং বিভিন্ন বর্ষ থেকে যারা ইম্প্রুভমেন্ট দিচ্ছ সকলের তো একই প্রশ্নের পরীক্ষা হয় অর্থাৎ যারা সেকেন্ড ইয়ারে রয়েছে তাদের সাথেই মূলত পরীক্ষাটা দিতে হয় তো সকলের জন্য আমি সর্বশেষ তোমাদের জন্য আপডেট সাজেশনস তৈরি করেছি তো সাজেশনসটি তোমরা যারা অলরেডি অনেকেই কোরিয়ার করে নিয়েছ তারা তো জানোই আর যারা এখনও পর্যন্ত এই দুর্দান্ত শর্ট সাজেশনস সুপার শর্ট বুস্টার সাজেশনস সংবলিত সাজেশনটি তোমরা সংগ্রহ করনি তোমরা সত্য সাজসটি সংগ্রহ করতে পারো আরেকটা কথা হচ্ছে তোমরা যারা অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি হতে চাও আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচের নতুন ব্যাচ খুব শীঘ্রই শুরু হতে যাচ্ছে তো তোমরা অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি অথবা এই স্বাস্থ্য অর্ডার করার জন্য অথবা বিস্তারিত তথ্য জানার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো হোয়াটসঅ্যাপ এস এম এর মাধ্যমে জিরো এই নম্বরটিতে হোয়াটসঅ্যাপে এস এম এস দিয়ে তুমি আমার সাথে যোগাযোগ করতে পারো সুপ্রিয় শিক্ষার্থীরা তোমাদেরকে একটা কথা গ্যারান্টি দিতে পারি যে এই শর্ট সাজেশনস টি যদি তুমি সংগ্রহ করো এবং তুমি পড়তে পারো তুমি নিশ্চিতভাবে পাশ করে যাবে এতে কোনো তোমার সন্দেহ নেই ইনশাআল্লাহ কারণ আমাদের এই সাজেশনস থেকে বিগত সকল বছরগুলোতেই যত দিন থেকে আমি সাজেশনস দেওয়া শুরু করেছি আলহামদুলিল্লাহ আমাদের সর্বাধিক কমন ছিল আর যারা অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি আছো বা অনলাইন প্রাইভেট ব্যাচে পড়ো তোমরা তো নিশ্চয়ই জানো তোমাদের কীভাবে ক্লাসগুলো করানোর চেষ্টা করি একেবারে পরীক্ষার আগের দিন পর্যন্ত তোমাদের সাথে কানেক্টেড থাকি তো তোমরা এই অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি হলে তুমি মোটামুটি তোমার পাসটাকে নিশ্চিত করতে পারবে এবং ভালো রেজাল্ট করতে পারবে মূলত বলা হয়ে থাকে যে অনার্স সেকেন্ড ইয়ারে ইংলিশে পাস মানে অনার্স পাস ব্যাপারটা এরকম অনেক ক্ষেত্রে বলা হয়ে থাকে কারণ অনেক শিক্ষার্থী অনার্স সেকেন্ড ইয়ার ইংলিশ সাবজেক্টে ফেল করে কিন্তু যারা এই শর্ট সাজেশনসটি এবং অনলাইন ব্যাচে ভর্তি আছো আশা করি তার মধ্যে কেউই ফেল করার কথা না তোমরা যদি জাস্ট এই বইয়ের বা এই সাজেশনসের হান্ড্রেড পার্সেন্টও তুমি নাও পড়তে পারো অন্তত বুকে ফিফটি পার্সেন্টও যদি পড়তে পারো তাহলে তোমার পাশটা নিশ্চিত হয়ে যায় যাই হোক প্রিয় শিক্ষার্থীরা তোমরা যোগাযোগ করার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো জিরো ওয়ান এইট ফোর এই নম্বরটিতে হোয়াটসঅ্যাপ করে যারা ফেসবুক থেকে দেখছো ক্লাসটিকে তোমরা একটু কাইন্ডলি শেয়ার করে দিও আর যারা নতুন দেখছো ফেসবুক পেজ তারা ক্লাস পেজটাকে একটু ফলো দিয়ে রাখো যাতে পরবর্তী ক্লাসটি পাও আর হচ্ছে যারা ইউটিউব থেকে দেখছো ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো যাতে করে তুমি পরবর্তী ক্লাসটা মিস না করো আল্লাহ তালা সকলকে অনেক অনেক ভালো রাখো সেই শুভকামনা রেখে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ